হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরা সবাই মিলে এখন চলে এসেছি একটু ঘুরু ঘুরু করতে। তো দেখো আমরা সবাই মিলে কোথায় ঘুরু ঘুরু করছি, দেখতে পাচ্ছ? তো আমরা কোথায় ঘুরু ঘুরু করতে এসেছি? তা আপনারা কি আর হাঁটতে টাটতে পারছেন না? আসলে সবাই এখন রিল করতে ব্যস্ত, বুঝেছেন তো? এত ফাঁকা, এত সুন্দর হাওয়া পেয়েছে যে এখন সবাই রিল নিয়ে ব্যস্ত হয়ে গেছে। তো আমিও কিছু করেও নিলাম ভিডিও। তো ভিডিওটা দেখতেই পাচ্ছেন, হাওয়াটা কিন্তু থাকছে না এখানে, প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে। ফাঁকা এরিয়া তো, ফাঁকা এরিয়াতে বেশি হাওয়াটা লাগে। তো আমরা ঘুরতে চলে এসেছি একদম রাস্তার মাঝখানে, জলকরের মাঝখানে,
তোমার বলো না তো, তোমার ডায়লগ শুনলে আমার হাসি পাবে।
জলকরের মাঝখানে। দেখুন কি হারে নাচছে, দেখুন। ওরে বাবা, আমি তো ফিদা ফিদা একদম হাওয়া, আমি ফিদা। তো আমি বললাম যে চলো একটু সবাই মিলে একটু ঘুরে আসি। না এই তো, এই হচ্ছে আমাদের গ্রামের রাস্তা। তো আমরা সবাই মিলে এখানে হাওয়া খেতে চলে এসেছি। এই তোরা একটু হাই হ্যালো কিছু করে দে না, হাই হ্যালো একটু করে দে।
আমি করিনি, এটা হবে না।
হাই, তোমরা সবাই কেমন আছো?
যাচ্ছি একটু বাজারে যাচ্ছি।
ও বাজারে, তো আমরা সবাই একটু বাজারে যাচ্ছি।
সত্যি করে বাজারে তুমি হাঁটতে পারছো না, এখন থেকেই বলে বলে
তা আদৌ বাজারে যাচ্ছি না, আমরা একটু হাওয়া খেতে বেরিয়েছি। তুই একটু কিছু বলে দে। ফটো আর রিলেই ব্যস্ত। আপনারা দেখতেই পাচ্ছেন কত হাওয়া চলছে।
কি এই দিক দিয়ে যাবে না এই দিক দিয়ে বাড়ি যাবে?
কোন দিক দিয়ে? হুম হুম
তোমার ছেলেকে নিয়ে এসেছিলে না?
না, ছেলে চলে গেছে।
ও বাবার সাথে আছে। তো ঘুরতে ঘুরতে আমরা সবাই চলে আসলাম পিচ রাস্তাতে। একটু দেখো সবাই মিলে পিচ রাস্তাতে।
পাহারাদার চৌকিদার দেখা যাচ্ছে, পাহারাদার চৌকিদার,
আমি একটু বাড়ি আসলে একটু ঘুরতে বেরাই এদেরকে সবাইকে নিয়ে।
পাহারাদার চৌকিদার।
তো বাড়িতে সবাই এসেছে, তো ঘুরতে বেরিয়েছি, একটু গরম লাগছে বলে জলকরের হাওয়া খেতে। দেখুন আমাদের এই যে জলকর। এই বেশি দূর যাবি না, ওই দেখুন ওই যে আমার ছোট মেয়ে হেঁটেই চলেছে।
এটাকে বলে কি রে?
তো কিরকম লাগছে দেখুন আমাদের রাস্তাঘাট, আমাদের গ্রাম। প্লিজ একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন কেমন কেমন লাগছে আমাদের এই রাস্তাঘাট। পুরো পুরো ফাঁকা রাস্তা পুরো। দেখুন, আর সবাই রিল করতে ব্যস্ত, আমি আমার মতো যে যার মতন ভিডিও নিয়ে ব্যস্ত, যে যার মতন। ওই যে দেখুন, করো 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 করো।
কি করছি তো কখন আর কত করবো? পূর্ণিমা করবে।
ও তো করে, পূর্ণিমা তো করে।
না না।
এই রাস্তাটা কোথায় গেছে? কালীনগর, তাই তো?
হ্যাঁ পূর্ণিমা, আমরা পাগল বলে কাউকে
এই রাস্তাটা কালীনগর, এটা দিয়ে সোজা যাবি কালীনগর, সন্দেশখালি, সন্দেশখালি বেরিয়ে গেছে এটা। দেখুন কিরকম নাচানাচি, কিরকম নাচানাচি করছে দেখো, নাচতেই ব্যস্ত, নাচতেই ব্যস্ত, মানে কি আর বলবো, কিছু বলার নেই।
ওইদিকে যাবে, ওইদিকে, ওইদিকে, ওইদিকে।
অলরেডি নেচেই যাচ্ছে, নেচেই যাচ্ছে। তো ঠিক আছে, আপনাদের সাথে একটু শেয়ার করলাম আজকে, একটু ঘুরু ঘুরু করতে বেরিয়েছি বলে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো কেমন লাগলো আমাকে প্লিজ একটু জানাবেন। আপনাদের মতন তো আমি ঠিক মতন বলতে পারি না। আমার তো খুব দারুণ লাগছে হাওয়াটা। এই সাইডে।
সাইডে।
না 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 না।